তীব্র লড়াই বামপন্থীরা, কমিউনিস্ট পার্টিরা গড়ে তুলেছে। তাই আমরা শুধু একটা স্পষ্ট করে বলে দিতে চাই, আজকে যখন ধর্ষণের বিরুদ্ধে আমরা লড়াই করি, আমরা যখন মজুরি বৃদ্ধির জন্য লড়াই করি, শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলনের লড়াই করি, আমরা যখন ভ্যাট বৃদ্ধি হলে জনগণের পকেট কাটার বিরুদ্ধে লড়াই করি, আমাদের নিয়ে নানান ধরনের কথাবার্তা এবং পায়তারা ষড়যন্ত্র চলে। এইগুলো দয়া করে বন্ধ করেন। আর এই দেশের সকল বিবেকবান মানুষকে আমি বলতে চাই, আপনারা সবসময় কমিউনিস্ট পার্টির পাশে ছিলেন, অভূতপূর্ব সমর্থন কমিউনিস্ট পার্টি বারবার আপনাদের কাছ থেকে পেয়েছে, আপনাদেরকে ধন্যবাদ। তাই আজকে যে আমরা আসিয়ার স্মরণে এই শোক র্যালি করেছি, আসিয়ার হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা যেমন বিচার চাই, প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে, হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিচার চাই। আমরা বলতে চাই যে আজকে ধর্ষণ এবং নিপীড়নের যারা নিপীড়ন করছে, ধর্ষণ এবং নিপীড়ন করছে, তাদের বিরুদ্ধে এই রাষ্ট্রের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। আন্দোলনের পরে পদক্ষেপ নিলেন, আন্দোলনের আগে কেন পদক্ষেপ নিলেন না? তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটা গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থানে আমরা ছিলাম, জীবন বাজি রেখে লড়াই করেছি, আমার বোনেরা, আমার ভাইয়েরা জীবন দিয়েছে। তাই আমাদের সাথে কোনো তালবাহানা করতে আসবেন না, যথাযথ বিচার করেন। একজন নিপীড়ক যেন জেলখানার বাইরে না থাকে, তাকে গ্রেপ্তার করেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। সংগ্রামী বন্ধুরা, এই শাস্তির দাবি করে সবাইকে আগামী দিনের বামপন্থীদের যে লড়াই, সেই লড়াইয়ে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।